তুমি প্রচার করছো ঔরঙ্গজেব হাজার হাজার মন্দির ভেঙেছে। আমি চাঁদ রাতে এখানে এসেছিলাম একটা সেমিনারে, তথ্য প্রমাণ দিয়ে বলেছিলাম হ্যাঁ ঔরঙ্গজেব মন্দির ভেঙেছে। সেটা কটা? মোট 10টা। 10টার বাইরে 11টা আপনি প্রমাণ নিয়ে আসেন, আমি চ্যালেঞ্জ করছি পারবেন না। 11টার প্রমাণ পাবেন না। কিন্তু 10টা মন্দির ঔরঙ্গজেব কেন ভেঙেছিলেন? প্রতিটির ঐতিহাসিক কারণ আছে। হিন্দুরাই তাকে বলেছিল এটা ভেঙে ফেলতে হবে। কিন্তু নরেন্দ্র মোদী, তুমি 10টা মন্দির ভাঙনি, তুমি 700 মন্দির ভেঙেছ। এটা আমার কথা না, আপনি গুগলে সার্চ করে দেখে নেন। কাশী বিশ্বনাথ মন্দিরের মহন্ত নাম হচ্ছে রাজেন্দ্র প্রসাদ তিওয়ারি। তিনি সাংবাদিকদেরকে বলেছেন, ভারতবর্ষের ইতিহাসে নরেন্দ্র মোদী যত মন্দির ভেঙেছে, ভারতবর্ষের কোন শাসক এত মন্দির ভাঙেনি। শুধু কাশী বিশ্বনাথ করিডোর করার জন্যে 256টা মন্দির ভেঙেছে। অযোধ্যায় শত শত রাম মন্দির আছে, ছিল, কিন্তু বাবরি মসজিদের জায়গায় বাবরি মসজিদকে ভেঙে গুঁড়িয়ে দেওয়ার পরে সেই জায়গায় নতুন করে বিরাট আকারের মন্দির করার জন্যে 150 ছোট ছোট মন্দির ভেঙেছে নরেন্দ্র মোদী আর উত্তরপ্রদেশের শয়তান যোগী। সবাই হয়তো জানেন না। ওই মোদী যখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন,
ঢুকে গেছে? হ্যাঁ।
গুজরাট মডেল তৈরি করার জন্যে, গুজরাটের উন্নয়ন মানুষকে দেখানোর জন্যে 300 মন্দির ভেঙে রাস্তা চওড়া করেছিল। তুমি এখন মন্দিরের দরদ দেখাও। তোমার দরদ এটা মেকি দরদ। আমার হিন্দু ভাইয়েরা এটা বোঝে, আমার হিন্দু ভাইয়েরা এটা জানে। যে কারণে পার্লামেন্টের ভিতরে তুমি যে নতুন কালা কানুন এনেছো, এই কালা কানুনের বিরুদ্ধে মুসলমান যত না প্রতিবাদ করেছে, আমার হিন্দু ভাইরা তার থেকে অনেক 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 বেশি প্রতিবাদ করে তারা প্রমাণ করে দিয়েছে, আমরা নরেন্দ্র মোদীর সঙ্গে নেই, আমরা আছি ভারতবর্ষের সংবিধানের সঙ্গে। আমরা সংবিধান বাঁচানোর জন্যে হিন্দু মুসলমান একসঙ্গে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে লড়াই করতে চাই। রাজি আছেন? রাজি আছেন? এ লড়াই কোনো মুসলমানের লড়াই না, এ লড়াই হিন্দুর বিরুদ্ধে লড়াই না, এ লড়াই শিখের বিরুদ্ধে লড়াই না, খ্রিস্টানের বিরুদ্ধে লড়াই না, এ লড়াই সংবিধান বাঁচানোর লড়াই। সংবিধানের 14 ধারায় সমস্ত জাতির মৌলিক অধিকার দেওয়া হয়েছে। সমস্ত জাতি নিজের ধর্ম পালন করবে, নিজের সম্পত্তি রক্ষা করবে, সেই সম্পত্তিতে অন্য কেউ হস্তক্ষেপ করতে পারবে না, এ অধিকার সংবিধান দিয়েছে। তুমি আইন এনেছো সংবিধানের অধিকারকে লঙ্ঘন করার জন্যে। আমাদের ওয়াকফ সম্পত্তি তুমি কেড়ে নিয়ে কাদের হাতে তুলে দিতে চাও, এটা হিন্দুরাও জানে, মুসলমানেরাও জানে। তুমি এই সম্পত্তিগুলো নিয়ে আদানির হাতে তুলে দেবে, তুমি এই সম্পত্তিগুলো নিয়ে আম্বানির হাতে তুলে দেবে। হাজার হাজার মানুষ এখানে আছেন, চতুর্দিকে চোখ যাচ্ছে মানুষ, জানেন না সবাই কাকে বাঁচানোর জন্যে, কার লাভের জন্যে আইন। আইনে বলা হয়েছে সরকার কোন সম্পত্তি যদি মনে করে তার কোনো দলিল নেই, প্রমাণ নেই, সেই সম্পত্তি কেউ যদি দখল করে রাখে, ওয়াকফ বোর্ড ওটাকে আর কখনো রিকভার করতে পারবে না, দখল করতে পারবে না। আমরা জানি ওয়াকফের হাজার হাজার একর সম্পত্তি সরকার নিজেও দখল করে রেখেছে। সাচার কমিটির রিপোর্ট আপনারা দেখবেন। কোনো মিছিলে কোনো সাউন্ড হবে না, মিছিলগুলো মাইক বন্ধ করেন। এই কথাগুলো আপনাদের জানা থাকা দরকার।
এরা কিন্তু ডাইরেক্ট খাবে না, একটু ঘুরিয়ে কাগজ কলমের মারপেচে এমনই পরিস্থিতি তারা তৈরি করেছে। ওয়াকফ বোর্ড থাকবে, কঙ্কাল থাকবে, তার গায়ে গোস্ত থাকবে না, দিল কলিজা থাকবে না, রক্ত থাকবে না, হৃৎপিণ্ড থাকবে না, শুধু কঙ্কালটা রেখে দিয়েই বাকিটাই অমিত শাহ দালালিতে মোদি আর আম্বানিরা শোষণ করে করে খাবে।
এবং এই সরকারের আদানি আম্বানিদের একটা গোপন বুঝপাড় হয়ে গেছে, অনেক জমি তাদের দিতে হবে। এখন অনেক জমি সেনাবাহিনীর জমি নেওয়া যাবে না এক্ষুনি, রেলের জমি এক্ষুনি নেওয়া যাবে না, তো মুসলমানদের ওয়াকফের জমি প্রচুর আছে, ওইগুলো নিয়ে আপাতত আদানি আম্বানিদের শালা সুমন্দি দুটোকে অন্তত ঠান্ডা করা হোক। ঠিক এই পরিস্থিতির মাঝখানে আপনি কি মনে করেন এই আন্দোলন এক মাস চালালে তারা আপনার বিল বাতিল করে দেবে? এই আন্দোলন কতদিন চালাতে পারবেন একটু বলুন দিন দেখি। অ্যাকচুয়াল ওয়াকফের যে সম্পত্তি আমাদের বাপ ঠাকুর দাদা পূর্বপুরুষরা দিয়ে গেছেন দুটো কারণে, একটা হয়েছে মানব কল্যাণ, আর আধ্যাত্মিকভাবে আছে আল্লাহ পাকের সন্তুষ্টি। এই দুটো কারণেই আমাদের পূর্বপুরুষরা আমাদের জন্য এই সমস্ত জমি জায়গা তারা ওয়াকফ করে গেছেন। 6.4 লক্ষ একর সম্পত্তি ভারতবর্ষে আছে। তাহলে তারা যে দুটো উদ্দেশ্যে দিয়েছেন, এখন এনারা বলছেন রেলের সম্পত্তি যদি সরকারের হয়, সেনাবাহিনীর সম্পত্তি যদি সরকারের হয়, তাহলে ওয়াকফ সম্পত্তিটা কেন সরকারের হবে না? আমি তাহলে ঘুরিয়ে যদি বলতে পারি, পুরী জগন্নাথ দেবের মন্দিরের জমিটা তো সরকারের হওয়া উচিত, সেটা কেন হবে না? পুরীর মন্দিরটাও তো তার জমিও তো গভর্নমেন্টের হওয়া উচিত, সেটা কেন হবে না? দক্ষিণেশ্বরের কালী মন্দিরের জমিটা সেটাও তো গভর্নমেন্টের হওয়া উচিত, সেটাও তো হবে না। কথা কি না মোটা ভাই বলেছেন যে মুসলমানদের উন্নয়ন ঘটাতে হবে, মুসলমানরা গরিব মানুষরা বড্ড পিছিয়ে যাচ্ছে, তাই এই পিছিয়ে পড়া মুসলিম সমাজটাকে এগিয়ে আনার জন্যই ওয়াকফের এই বিল অ্যামেন্ডমেন্ট করতে হয়েছে। আশ্চর্যজনকভাবেই বলতে হয় যে এই অমিত শাহ, নরেন্দ্র মোদী এই দেশে ক্ষমতায় আসার পর যদি এদেরকে বলা হয় হিন্দু, মুসলমান, পাকিস্তান, সন্ত্রাসবাদ, আতঙ্কবাদ, এই পাঁচটা শব্দ যদি বাদ দিয়ে বক্তৃতা দিতে বলা হয়, বিজেপির কোনো লিডার 2 মিনিটের বেশি কথা বলতে পারবে না। এদের কাজই হলো হিন্দু মুসলমান করে দেশটাকে জাতিতে জাতিতে ভাগ করে দেওয়া। পুলিশ বন্ধু যারা আছেন, সরকারি আইবি গোয়েন্দা অফিসারের গোয়েন্দাদের যে সমস্ত দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা আছেন, আমি আপনাদেরকে বলছি ভালো করে পড়াশোনা করুন। আপনারাও মাঝে মাঝে অন্যের প্ররোচনায় ভুল পথে পরিচালিত হচ্ছেন।
মোফাক্কেরুল ভাই রয়েছেন, আইনি জটিলতাটা ভালো করে বুঝতে হবে। যে সমস্ত পুলিশের ভাই যারা আজকে আমাদের এই কাজে সহযোগিতা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে তার ভিতরেও বলছি, যারা আইনগুলো ভালো করে জেনেছেন, বুঝেছেন, পড়াশুনো করেছেন, তারা মন প্রাণ দিয়ে আমাদের এই আন্দোলনকে স্বাগত জানাচ্ছেন। আমি কেন বলছি কথা? ওয়াকফের সম্পত্তিতে যেমন মসজিদ আছে, এই ওয়াকফ সম্পত্তিতে তেমন হিন্দু ভাইদের প্রচুর মন্দিরও আছে, প্রচুর মন্দির আছে। গুটি কতক হিন্দুরা বাস করতো, মন্দির করবে জায়গা পায় না। মুসলমান জমিদারকে বলল, তোমাদের তো অনেক জমি আছে, এক ফালি একটু জমি দাও, আমরা একটু মন্দির করব। মুসলিম জমির মতল্লি তিনি বললেন, আমার তো 5 বিঘে জমি এখানে আছে মতল্লি শিফটে, তাই 5 কাঠা জমির উপরে আপনার একটা মন্দির করুন। ওয়াকফ সম্পত্তি যদি চলে যায়, হিন্দু ভাইদের এই মন্দিরটাও কিন্তু চলে যাবে। এটা হিন্দুদের মাথায় রাখা উচিত। এই ওয়াকফ সম্পত্তিতে মাদ্রাসা যেমন আছে, সারা পশ্চিমবাংলা সারা ভারতবর্ষ খুঁজলে এই ওয়াকফ সম্পত্তিতে কয়েক হাজার হাই স্কুল আছে, যে হাই স্কুলগুলোতে হাজার হাজার মুসলমান ভাই, হিন্দু ভাই বোনরা তারাও পড়াশোনা করে। এই ওয়াকফ সম্পত্তিতে যেমন পীরের খানকা আছে, ঠিক তেমন এই ওয়াকফ সম্পত্তিতে হাজারো চ্যারিটেবল সোসাইটি আছে, যে সোসাইটির সহযোগিতা নিয়ে অসংখ্য হিন্দু ভাইরা ফ্রিতে ওষুধ খেয়ে তারাও সুস্থ শরীরে বেঁচে আছেন। এই ওয়াকফ সম্পত্তিতে যেমন মুসলমানদের অনেক মক্তব মাদ্রাসা আছে, ঠিক তেমন এই ওয়াকফ সম্পত্তির উপরে কয়েক লক্ষ জমি হারা, বাস্তুহারা, সর্বহারা হয়ে বাংলাদেশ থেকে যে সমস্ত হিন্দু আমাদের দেশে দুটো খেয়ে পরে বাঁচার জন্য এসেছিলেন, আমাদের দেশের অনেক মুসলমানরা তারা তাদের ওয়াকফ সম্পত্তিতে হিন্দু, দলিত, আদিবাসীদের বসবাসের জায়গা করে দিয়েছে। তাহলে ওয়াকফের এই লড়াই কেন মুসলমানরা একা লড়বে? ওয়াকফের এই লড়াইতে কেন আমার প্রতিবেশী হিন্দু ভাইরা তাদের পাশে আসবে না? মন্দিরে আগুন লাগলে সেটা যদি আমি আগে পানি দিতে পারি, তাহলে মসজিদের কপালে যখন আগুন লাগানো হচ্ছে, হিন্দু ভাইদেরকে ডাকছি, আসুন কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে ঠিক যে লড়াই আর যে সংগ্রাম করে দেশের শত্রু আমরা ভারতবর্ষ থেকে ব্রিটিশকে তাড়িয়েছিলাম, হিন্দু ভাইরা আসুন, তারা দেশকে যেমন শোষণ করেছিল, RSS BJP তার চাইতে আমার দেশকে সর্বনাশ করছে। এরা রেল বিক্রি করছে, এরা লাল কেল্লা লিজ দিচ্ছে, এরা সরকারি সম্পত্তি বিক্রি করছে। আগামী দিনে এরা আরো সর্বনাশ করবে। হিন্দু মুসলিম আসুন, হাতে হাত রেখে ঐক্যবদ্ধভাবে লড়াই করে, যে আন্দোলন করে নেতাজি সুভাষচন্দ্র বোস, খান আব্দুল গফুররা খানরা সংগ্রাম করে ব্রিটিশ থেকে, ভারত থেকে ব্রিটিশদেরকে তাড়িয়েছিলেন। আসুন হিন্দু মুসলমান হাতে হাত রেখে এই ভারত ভূমি থেকে RSS দালালকে, RSS এর দালালকে আমরা এক নিমিষের ভেতরে দেশ থেকে আমরা তাদের তাড়িয়ে দেওয়ার তৎপর করি।
জানবেন, জানবেন, এদেরকে বসিয়েছেন 5 বছর, আপনার 10 বছর পেরিয়েছে, আর কিছুদিন যদি এদের বসান, কবে ঘুম ভেঙে উঠে দেখবেন পার্লামেন্ট ভবনটাও লিজ দেওয়া হয়ে গেছে। কবে ঘুম ভেঙে উঠে দেখবেন পশ্চিমবঙ্গের অর্ধেকটা লিজ দেওয়া হয়ে গেছে। এদিকে ওয়াকফ সম্পত্তি নিয়ে মাতব্বরি ফলাচ্ছ, ওদিকে চীন ভারতবর্ষের 20,000 হেক্টর বিঘের মতো সম্পত্তি চীন দখল করে নিচ্ছে, সেখানে মোদি অমিত শাহ বাবুদের কোনো কথা নেই। আমি আমার প্রতিবেশী হিন্দু ভাইদেরকে আমি বুঝতে অনুরোধ করব, লড়াইটা কিন্তু মুসলমানের একার নয়, লড়াইটা কিন্তু দেশের মর্যাদা রক্ষার লড়াই, কিন্তু দেশের সংবিধান বাঁচাবার লড়াই, কিন্তু দেশের ঐতিহ্যকে টিকিয়ে রাখবার লড়াই। সুতরাং এদেশ যতটা আমার, এদেশ তো ততটাই আপনার, এদেশ যতটাই হিন্দুর, এদেশ তো ততটাই মুসলমানের, এদেশ যতটা খ্রিস্টানের, এদেশ তো ততটাই বৌদ্ধ আর শিখ পাঞ্জাবিদের। সুতরাং লড়াই শুধু মুসলমানরা করবে কেন? এখানে অনেক হিন্দু ভাইদেরও থাকা উচিত। ব্যর্থতা আমাদের, আমরা হয়তো বা এখনো তাদেরকে বোঝাতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা। অনেক মুসলমান ভাইদেরকেও তো আমরা বোঝাতে পারছি না। সুতরাং এই লড়াই বহুদিন চালাতে হবে, অনেক দিন চলবে। এই লড়াই আমার হিসেবে যেটা বলছে মিনিমাম 6 মাস তো চলবেই। এই লড়াই শেষ ধাক্কা 2 বছরও যেতে পারে। এই বিল বাতিল না করা পর্যন্ত এই লড়াইয়ের ময়দান থেকে কি ঘরে ফিরবেন? আল্লাহর নামে শপথ করে বলতে পারবেন? জাজবা আছে, তবে জোশ আর হুঁশ দুটো কিন্তু এক নয়। জাজবায় পড়ে কখনো যেন আমাদের এই সংগ্রামী আন্দোলনকে ক্ষতি করবেন না। মুসলিম পার্সোনাল ল বোর্ড বারবার বলেছে, আমাদের এই আন্দোলন হবে শান্তিপূর্ণ আন্দোলন, জনজীবন বিচ্ছিন্ন করে নয়, জ্বালিয়ে পুড়িয়ে ভেঙে নয়, কাউকে কষ্ট দিয়ে নয়। এ আন্দোলন হবে শান্তিপূর্ণ আন্দোলন। মুসলিম পার্সোনাল ল বোর্ডের নির্দেশ, আর সেই নির্দেশ মেনেই পশ্চিমবঙ্গের সমস্ত ক্ষুদ্র ক্ষুদ্র সংগঠন আমরা যারা আছি সবাই মুসলিম পার্সোনাল ল বোর্ডের ছত্র ছায়ায় আমরা এই আন্দোলন করছি। মনে রাখবেন, একটা শান্তিপূর্ণ আন্দোলন 100 কামানের চেয়েও বেশি শক্তিশালী হয়। 100 কামান দিয়ে শত্রুকে যত না ঘায়েল করা যায়, একটা শান্তিপূর্ণ আন্দোলন দিয়ে শত্রুকে কিন্তু তার চাইতে অনেক বেশি ঘায়েল করা যায়। একদিন, দুদিন, এক সপ্তাহ, 10 দিন, 20 দিন মুভমেন্ট করে তাদেরকে যদি ফেরানো না যায়, তারা যদি এই বিল বাতিল করতে যদি প্রস্তুত না হয়, তাহলে এই হাড়োয়ার মাটিতে এই জায়গায় মঞ্চ তৈরি করে টানা 2 বছর ধরে অনশন নয়, অবস্থান ধর্মঘট চালিয়ে যেতে পারবেন?
আমার কথা বোঝা যায়নি? সায়ের বাজারে, লাউহাটিতে, ঢিপডিবাতে, হাড়োয়াতে, নদীর ওপারে, বেড়াচাপাতে, খোলাপোতাতে, ওদিকে বসিরহাট, এদিকে হাসনাবাদ, ওদিকে বাদুড়িয়া, ওপাশে বাগজোলা, এপাশে দেগঙ্গা, বেলিয়াঘাটা, সমস্ত জায়গায় জায়গায় প্রত্যেকটা মার্কেটে মার্কেটে আমরা যদি অবস্থান ধর্মঘটের স্টেজ করে লাগাতার যতদিন পর্যন্ত এই দাবি তারা বাতিল না করবে, যদি ততদিন আন্দোলন করতে হয় করবই, আর তার আগে যদি মরতে হয় ওই ধর্ণা মঞ্চেই যেন আল্লাহ আমাদের মরণ দেয়। লম্বা চওড়া কথা নয়, আমি মানসিকভাবে প্রস্তুতি থাকলেও দৈহিকভাবে অত্যন্ত ক্লান্ত। আলহামদুলিল্লাহ এখানে অনেক যোগ্য বিজ্ঞ বক্তারা রয়েছেন, বিশেষ করে আমার ভাই মোফাক্কেরুল ভাই আছেন, আমার জামাত ইসলামীর মাওলানা রফিকুল ইসলাম ভাই আছেন একসঙ্গে। ভাই আমি এক কথায় বলে দিচ্ছি, ঘরে যদি আগুন লাগে আর কেউ যদি পানি দিতে আসে আর আমি জিজ্ঞেস করি ভাই তুমি নামাজ পড়ো, তা বললো না। আমি বলি বেনামাজির পানি ঘরে দিও না। আরেকজন চলে এলো পানি দেবে আমার ঘরে, আমি বললাম ভাই তোমার মুখে তো দাড়ি নেই, তা বলছে আমি দাড়ি রাখি না, তাহলে তুমি ফাঁসেক, আমার ঘরে পানি দিও না। আর একজন আমার জ্বলন্ত ঘরে নেমানোর জন্য পানি নিয়ে এসছে, আমি বলছি তুমি রোজা করেছিলে? তাহলে তো এবার রোজা করতে পারিনি। আমি বেরোজদারের পানি আমার ঘরে দিও না, জলে জ্বলুক। ঘরে যখন আগুন জ্বলে যারা পানি দিতে আসে তাদের নামাজ কালাম রোজা হজ যাকাত ঘাটতি যদি থাকে, আর সেই ঘাটতির কারণে যদি আপনি তাদের পানি না নেন, তাহলে ঘরের আগুন লিভবে বলে মনে হয়? কথা বলেন। হ্যাঁ লিভবে। পুড়তে পুড়তে সব যখন পুড়ে যাবে তখন এমনি লিভে যাবে। শেষ টুকরোটুকু যখন পুড়ে যাবে তখন কারোর আর পানি দেওয়া লাগবে না। আমি বলছি শুধু অনেকে বলছে যে মুসলমান এক হও, আমি বলছি নেভার। ভারতবর্ষের সংবিধান যারা চায়, যারা দেশপ্রেমিক, যারা সংবিধানকে ভালোবাসে, সেই সমস্ত মানুষকে আমাদের এক প্ল্যাটফর্মে আনতে হবে। শুধু মুসলমান এক হলে হবে না, শুধু মুসলমান এক হলে তো হবে না। এটা তো হিন্দুর উপরে ক্ষতি, এটা দলিতের জন্য বিপদ, এটা শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবের জন্য বিপদ। সেই জন্য শুধু মুসলিম নয়, আমাদের প্রতিবেশী হিন্দু ভাই যারা আছেন তাদেরকেও বুঝিয়ে আমাদের এই সংগ্রামের অংশীদারিত্ব দিতে হবে। তারাও আন্দোলন করবে। আজকে ছোটনদা আছেন এখানে, ফাদার এসছেন, আলহামদুলিল্লাহ। আজকে এখানে একজন খ্রিস্টান ধর্ম অবলম্বী ধর্মগুরু তিনি এসছেন, আমার ছোটনদা আসবেন, আরো অনেকেই আছেন, তাদের বক্তব্য শুনুন। সময় একটু বেশি নেওয়ার জন্য আমি ক্ষমা প্রার্থী। আগামী রবিবার লক্ষাধিক মানুষের এক সমাবেশ হবে কলকাতায় 26 তারিখের এই আপনার ব্রিগেড অভিযানকে সফল করার জন্য গোপালপুর মোড়ে একটা হাই স্কুল ময়দানে গোপালপুর মোড়ে সমাবেশ হবে। আপনাদের যাওয়ার জন্য অনুরোধ করছি। আর এই মুহূর্তে কোন জায়গায় কে বক্তা, এই বক্তার খোঁজ নেওয়ার কোনো দরকার নেই।
শুধু দেখবেন যে একটা ওয়াকফ বিল বাতিলের দাবিতে সভা হচ্ছে, হিন্দু করুক আর মুসলমান করুক, টুপিওয়ালা করুক আর খালি মাথায় করুক, লম্বা করুক আর গোল করুক, চেরা করুক আর ফাড়া করুক, যেই করুক না কেন, কোনো রং পথ গোল লম্বা দেখলে হবে না। দেখবেন আমাদের সপক্ষে সভা, সবাই সেখানে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।